চোখে চোখে আজ হোক না কথা মুখে বলো না।
ও ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করছি। তো তোমরা বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে যে এটা কী ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, আমার তো বিয়ে হয়েছে প্রায় পনেরো দিনের ওপরে হয়ে গেল, কিন্তু একটা ব্লগ ভিডিও কিছুই ছাড়া হয়নি। আমার মেহেন্দি, তারপরে সকালবেলার লুক, বৃদ্ধি লুক, এগুলো কিছুই শেয়ার করা হয়নি। তো তাই আস্তে আস্তে আজকে তোমাদের সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো দেখো, এটা হলো আমার মেহেন্দি। তো আমার বান্ধবী আমাকে একটু মেহেন্দি করে দিচ্ছিল। তো এক একটু ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি বলে তোমাদের শেয়ার করতে পারছিলাম না। তো আস্তে আস্তে তোমাদের সব শেয়ার করব। তো আমার মেহেন্দি লুক হয়ে যাওয়ার পর বান্ধবী আমাকে একটুখানি মেকআপ করিয়ে দিচ্ছিল আমাদের বাড়িতেই, একটু ফটোশ্যুট করব বলে তাই। তো দেখো, বান্ধবী এখানে আমার চুলটা একটু কালার করে দিচ্ছে। তো তারপরে আমি ঠাম্মা বাড়িতে চলে গেছিলাম বান্ধবীকে নিয়ে। দেখো আমার লুকটা তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বান্ধবীকেও কেমন লাগছে, আর হ্যাঁ মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, ओहो ओहो।